তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে তোমরা অনেকে কমেন্ট করছো যে স্যার যে ট্যাবের টাকা যদিও দেওয়া হয় কোন মাসে দেওয়া হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। সম্পূর্ণ প্রসেস আমি তোমাদের এখানে বোর্ডে লিখে দিচ্ছি, সম্পূর্ণ এ টু জেড তোমাদের তথ্য আমি বুঝাবো। এবং তার সাথে যারা নবান্ন স্কলারশিপ খুবই টেনশন আছে তোমরা রেনুয়াল কীভাবে করবে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের রেনুয়াল প্রসেস আমি ভিডিও নিয়ে আসতেছি। এবং আমি বারবার বলতেছি তোমরা অনলাইনে করো এবং অফলাইনে করো, অবশ্যই তোমাদের পিডিএফ ফাইল লাগবে। কিন্তু যারা নবান্ন স্কলারশিপ আবেদন করবে অবশ্যই তোমাদের পিডিএফ ফাইল লাগবে। আর যারা উত্তরকন্যা একই স্কলারশিপ, ঠিক আছে, দুই ভাগে বিভক্ত করা হয়েছিল, উত্তরকন্যারও ফর্ম আছে আমার কাছে। যদি তোমাদের ফর্ম সংগ্রহ করতে হয় অবশ্যই আমি তোমাদের এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি, ঠিক আছে, অবশ্যই তোমরা জয়েন হয়েও, মাত্র 29 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কেন 29 টাকা দিয়ে জয়েন হবে। দেখো আমি এই যে তোমাদের পিডিএফ ফাইলটা আমি যে তোমাদের এই ডেসক্রিপশন বক্সে যদি লিঙ্ক দিই তাহলে কপিরাইট দিয়ে দেবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে মাত্র 29 টাকায় তোমরা এই পেয়ে যাচ্ছ পিডিএফ এবং তার সাথে ফুল ডিটেলসে তোমরা কিন্তু স্কলারশিপ সম্পর্কে, ঠিক আছে, এ টু জেড তথ্য তোমরা এই গ্রুপে পেয়ে যাবে। অবশ্যই বলবো তোমরা প্রত্যেকে জয়েন হয়ে নাও, ঠিক আছে। এবার যদি দেখো অনেকে তোমরা ভুল ত্রুটি করে তোমরা ফর্ম ফিল আপ করে ফেলছো, ঠিক আছে, এই কারণে আমি তোমাদের সুবিধার্থে যাতে সঠিকভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে আমি নাম্বারটা বলে দিচ্ছি, ঠিক আছে, অল স্কলারশিপ, শুধু আমি নবান্ন স্কলারশিপে তোমাদের আমি যে ভিডিও আপলোড করি না, এখানে তোমরা Swami Vivekananda scholarship, national scholarship, OSC scholarship, সব স্কলারশিপে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নম্বরটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো জয়েন্ট ফি হচ্ছে 29 টাকা অনলি, ঠিক আছে। এবার হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে কি 8370826054, ঠিক আছে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো যাদের সমস্যা, ঠিক আছে, যাদের পিডিএফ লাগবে, আমি প্রত্যেকে বলছি যাদের পিডিএফ লাগবে অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে নাও, ঠিক আছে। এখানে তোমরা পিডিএফ পেয়েছো এবং তারই সাথে তোমরা অনেকেই আসো যে টেলিগ্রামে তোমরা কীভাবে জয়েন হবে, ঠিক আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো টেলিগ্রাম, ঠিক আছে, Roy Education Coaching টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা ডেসক্রিপশনটা একটু চেক করে নাও, ঠিক আছে। সেখানে লিঙ্ক দেওয়া থেকে অবশ্যই তোমরা এখানে ক্লিক করে তোমরা জয়েন হয়ে নাও। এবার অবশ্যই বলবো যদি তোমাদের পিডিএফ লাগে অবশ্যই তোমরা এই নম্বরে তোমরা মেসেজ করো হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের সাথে সাথে রিপ্লাই দেবো এবং তোমাদের কী করতে হবে সম্পূর্ণ প্রসেস আমি জানিয়ে দেবো। তো এবার চলো আমি শুরু করি। দেখো তোমরা অনেকেই যাচ্ছ যে এবছর কাদের কাদের টাকা দেওয়ার সম্পূর্ণ প্রসেসটা একটু বলে দিচ্ছি। দেখো ট্যাবের টাকা 2024 একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী, অর্থাৎ এবছরে ক্লাস 11 এবং ক্লাস 12 দুইটি ক্লাসকে দেওয়া হবে। এবার অনেকে প্রশ্ন, ঠিক আছে, সেটা বলছি। তো অনেকে তোমরা প্রশ্ন করতেছো যে কোন মাসে নাগাদ দিতে পারে, ঠিক আছে। দেখো টাকার পরিমাণ তোমাদের কত টাকা দেওয়া হয়, 10,000 টাকা। এবার প্রশ্ন হচ্ছে যারা অনেকে আছে ফর্ম ফিল আপ কিন্তু করেনি, ঠিক আছে, কী কী কাগজপত্র লাগবে, টাকা কোন মাসে দেওয়া হবে, কারা কারা টাকা পাবে না, তারপরে যদিও টাকা দেওয়া হয় জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, ঠিক আছে, এই তিনটি মাসের মধ্যে কোন মাসে দেওয়া হবে, সেই প্রসেসটা আজকে তোমাদের বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো দেখে নাও। তো এবার তোমরা অনেকেই জানো যে যারা মাধ্যমিক পাশ করছে, ঠিক আছে, অর্থাৎ ক্লাস 11-এ পড়ে, ঠিক আছে, অর্থাৎ একাদশ শ্রেণী, অর্থাৎ তোমরা একাদশ শ্রেণীতেই তোমরা কিন্তু ট্যাবের টাকা কত পাবে? 10,000 টাকা পাবে। এবার দ্বাদশ শ্রেণী যারা আছে তারাও কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে। এবার দ্বাদশ শ্রেণীতে আছে অর্থাৎ ক্লাস 12-এর স্টুডেন্টগুলো, তোমাদের অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, ক্লাস 11-এ ফর্ম নিয়ে নিছে, ঠিক আছে, বা তোমাদের ডকুমেন্টসগুলো নিয়ে নিছে। তোমাদের অনেকে জানো তোমরা টাকার পরিমাণ কত দেওয়া হয়? 10,000 টাকা দেওয়া হয়। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কী কী কাগজপত্র লাগবে যারা ক্লাস 11-এ বর্তমানে আছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু জানো না যে তোমাদের কী কী কাগজপত্র লাগবে। তো মাত্র তোমাদের দুটি কাগজ নেওয়া হয়, একটা হচ্ছে তোমাদের যে নাম, ঠিক আছে, যে কোনো একটা তোমাদের ডকুমেন্টস লাগবে, যেমন তোমাদের আধার কার্ড হোক বা তোমাদের অ্যাডমিট হোক, ঠিক আছে, তোমাদের অবশ্যই লাগবে। এবং তারই সাথে তোমাদের কিন্তু ব্যাংক পাসবুকটা অবশ্যই জেরক্স করে যে প্রথম পেজটা অবশ্যই লাগবে। এবার তার সাথে তোমাদের বুঝতে পারলাম ব্যাংক পাসবুক এবং তারই সাথে তোমাদের যে কোনো একটা ডকুমেন্টস, আধার কার্ড হোক বা তোমাদের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অবশ্যই জেরক্স করে দিতে হবে। এখানে আরেকটা তোমাদের সমস্যা আছে কিন্তু, অনেকেই আছে তোমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা নাম্বার বোঝা যায় না, সেক্ষেত্রে আমি বলবো এসি দিয়ে, হ্যাঁ, এসি দিয়ে তোমাদের পাশে নাম্বারগুলো কিন্তু 10টা বা 12টা নাম্বার তোমরা পাশে ভালো করে সাইডে বসায় দিবে, ঠিক আছে, যদি নাম্বার বোঝা না যায়, ঠিক আছে। সেক্ষেত্রে এইখানে কিন্তু সমস্যা হলে তোমাদের কিন্তু এই টাকা কিন্তু তোমরা কেউ পাবে না, ঠিক আছে। কোনো কারণে একটা নম্বর ভুল হলে টাকা পাবে না, তার সাথে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে, ঠিক আছে, তবুও টাকা পাবে না। এবার তোমাদের কবে নাগাদ টাকা দেওয়া হবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি নোটিশ তোমাদের বের হবে। তার সাথে তোমাদের অবশ্যই বলবো তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমরা অবশ্যই প্রত্যেকে ঠিক রাখবে, ঠিক আছে। যদি ঠিক না রাখো, যেই মোমেন্টে তোমাদের টাকা দেওয়া শুরু হবে সেক্ষেত্রে তোমাদের ব্যাংকের বা আধার লিঙ্ক বা মোবাইল নাম্বার না থাকলে তোমরা কিন্তু কেউ টাকা পাবে না। অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা করো। আমি প্রতিনিয়ত তোমাদের ট্যাবের টাকার আপডেট জানাবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলাম। যদি কারো নম্বর বোঝা না যায় তোমাদের অ্যাকাউন্ট নম্বর অবশ্যই পাশে দিয়ে দিবে। এবার টাকা কোন মাসে দেওয়া হবে অনেকের প্রশ্ন। দেখো আমি যে এর আগে ভিডিওগুলো আপলোড করছি বা বিগত বছরে, সেক্ষেত্রে পুজোর আগে দেওয়া হয়েছিল, ঠিক আছে, পুজোর আগে মানে কি সেপ্টেম্বর মাসে দেওয়া হয়েছে, এবার কোন মাসে দেওয়া হবে? তো এবার মুখ্যমন্ত্রী ঘোষণা করছে তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কোন মাসে পাবে? এখানে আমি বলে দিচ্ছি যে জুলাই না আগস্ট না সেপ্টেম্বর। দেখো তোমাদের সেপ্টেম্বর মাসে গত বছরে দেওয়া হয়েছিল, এবার ধরে নাও তোমরা কিন্তু আগস্ট বা জুলাই মাসেও তোমরা টাকা পেতে পারো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমাদের নোটিশ দিবে, এই পরের মাসে নোটিশ বের হবে। তো আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে পারলাম। এবার প্রশ্ন যাচ্ছে কারা কারা টাকা পাবে না। দেখো বিগত বছরে অনেক আমার স্টুডেন্ট আছে, ঠিক আছে, এই Roy Education Coaching YouTube channel, ঠিক আছে, সেক্ষেত্রে বিগত বছরে অনেক কয়জন টাকা পায়নি। কারণ হচ্ছে দেখো এই টাকা যদি একবার রিটার্ন যায় বা কোনো কারণে যদি না পাও, তোমরা এই টাকা আর কখনোই পাবে না।
যখনই দেওয়া হবে তখনই যদি তোমাদের অ্যাকাউন্টে না ঢুকে, ঠিক আছে, সেক্ষেত্রে বিগত আর কোনো চান্স নেই তোমাদের টাকা ঢুকবে। তো সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে আমি প্রসেসগুলো পরবর্তী জানাবো, ঠিক আছে। তো অবশ্যই আমি কেন ঢুকবে না, কেন টাকা পাবে না, তোমাদের এই ব্যাংক লোনের সমস্যা বা তোমাদের আধার লিঙ্ক বা বিভিন্ন এই সমস্যা থাকার জন্যই তোমরা টাকা পাবে না, বা তোমাদের অ্যাকাউন্ট নম্বর যদি বুঝতে না পারে স্যার ম্যামগুলো, সেক্ষেত্রেও তারা ভুল ত্রুটি করে দেয়, তাদের জন্য সেখানে তোমরা টাকা পাবে না। তো সেক্ষেত্রে তোমরা কী কী করতে হবে A to Z তথ্য তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে তোমাদের জানাই দাও বন্ধুদের, ঠিক আছে। সেক্ষেত্রে যাতে কারো যাতে ভুল ত্রুটি না হয় এটাই আমি রিকোয়েস্ট করবো। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, ঠিক আছে, এখানে শেষ করি। অবশ্যই বলবো যারা নবান্ন স্কলারশিপ খুবই টেনশন আছে, অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং তার সাথে তোমাদের হোয়াটসঅ্যাপও তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা সবাইকে।